তাহলে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি সরষে দিয়ে ফেসা মাছ ঝাল, যেটা সরষে দিয়ে করব।
দেখো।
দেখো মাছগুলো কত বড় বড় আর একদম টাটকা মাছগুলো, আর গায়ে না একটাও আঁশ ছিল না। জানি না আঁশ ফেসা মাছে আঁশ থাকে কি না, কিন্তু অনেক বড় বড় ছিল। তো দেখো অনেক বড় বড় করে পিস রেখেছি। তো জানো তো আমার শ্বশুরে না ফেসা মাছ খেতে এত পছন্দ করে, ডেইলি যদি ওনাকে ফেসা মাছ দেওয়া হয় উনি বলবে না যে আমাকে আর ফেসা মাছ দিও না, উনি ডেইলি খেতে পারে, মানে এতটা ফেভারিট। বললো সরষে দিয়ে বানাতে। তো দেখো মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার হলদি নুন মেখে নিচ্ছি। আমার না মাছ ধোয়ার পর আর ভালো লাগে না হাত লাগাতে, তো ওই জন্য প্রথমে গামলাটাকে নাড়ালাম, তারপরে ছেনিটাকে। তারপর যখন মাছ ভাজতে তুলবো দেখি খুন্তি দিয়ে মাছই তোলে না। তারপরে রাগের মাথায় আর কি করবো, হাত আমাকে লাগাতেই হচ্ছে। তো এই যে দেখো মাছগুলি পিস অনেকটা বড় বড়ই রেখেছি, আর মাছটা খেতে এতটা নরম আর এত কাটা, আমার তো ভালোই লাগে না, কিন্তু আমার শ্বশুরের পছন্দ, তার জন্য রান্না করছি। তো এই যে দেখো মাছ ভাজতে ভাজতে এখানে সরষেটাও বেটে নিলাম, আর মাছটাও ভাজা হয়ে গেছে। তিন পিস মাথা রয়েছে, মাথাটা রেখে দেবো। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে লাল লাল করে মাছটাও ভেজে নিলাম। তো পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি।
তোমরা।
ফেসা মাছ কীভাবে খাওয়া অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমাদের ওইখানে যে আসামে ফেসা মাছটাকে শুটকি মাছ, যেমন ওই চকিয়া শুটকি হয় না, অনেকে চিনবে, যারা শুটকি খায় এরা অবশ্যই চিনবে, চকিয়া শুটকি বলে এই মাছটাকে। তো এটা কাঁচা অবস্থায় খুব দারুণই হয়, ভালোই লাগে বেশ, কিন্তু কাটার জন্য আমার পছন্দ হয় না। সবার এত মাছের রাজা ইলিশ মাছ সবার ফেভারিট, মানে বাঙালির ফেভারিট হলো ইলিশ মাছ, কিন্তু জানো তো আমার ভালো লাগে না ইলিশ মাছ খেতে, কারণ ইলিশ মাছ এত কাটা হয়, মানে কাটা জাতীয় মাছই আমার পছন্দ না। বিয়ের আগে তো তাও আগে মাছ খেতাম না, কিন্তু এখানে এসে তাও একটু একটু মাছ খাওয়া শিখেছি, কিন্তু বেশি কাটা হলে আমি মাছ খাইই না। তো এই যে দেখলে কথা বলতে বলতে সরষেটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম হলদি আর নুন দিয়ে, টমেটো দিয়েছি। কষানোর পর জল দিয়ে ভালো করে উতলে যাওয়ার পর আমি মাছগুলো ছেড়ে দিলাম। তো তোমরা আমরা জানিও মাছের সর্ষে দিয়ে মাছটা কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো মাছ কমপ্লিট হয়ে গেল। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর সর্ষেটা আর একটু প্লেন করে বাটলে আর একটু ভালো হতো, আর মনা ছিল সামনে না, আর বাটতে পারিনি প্লেন করে, কারণ ও আমাকে বাটতেই দিচ্ছিল না, ও বাটবে বলে চলে আসছিল। তাহলে চলো আজকের জন্য বাই বাই, আবার অন্য একটা ভিডিওতে কথা হবে। ভালো থেকো সবাই।